দাওয়াতে ইসলামী ইজতেমা সুন্নিয়তে
الحمد لله رب العالمين.
আমি সহকারে আসছে শফিক ভাই এবং আমিরুল ভাই।
والصلاة والسلام على سيد المرسلين.
আমরা মাঠের ভিতরে এখন প্রবেশ করব।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাজার হাজার সুন্নি উলামায়ে কেরাম আজকের এই ইজতেমা মাঠে উপস্থিত হয়ে গেল। শুক্রবার জুমার দিন, এই জুমার দিনে সবাইকে সুন্নিয়তে পাড়া ইসলামের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় ইসলামী ভাইরা, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা পুরো বয়ান শ্রবণ করব।
সিরিয়াল ধরি, সিরিয়াল ধরি, সিরিয়াল ধরি।
ইলমে দ্বীন শিখার নিমিত্ত হযরত ইসলাম গ্রহণ করেন। মদিনা মুনাওয়ারায় বাস করতেন এবং সেখানে ইন্তেকাল করেন। তিনি তার এবং তিনি মাগরিবের নামাজের মধ্যে সূরা তুর তিলাওয়াত করছিলেন। কেউ দূরীভূত করতে পারবে না। এই আয়াত শোনার সাথে সাথে আমার অন্তর এমন হয়ে গেল যেন এখনই ফেটে যাবে। আমার মনে হচ্ছিল যে আমি আমার পা উঠানোর পূর্বেই আমার উপর আল্লাহ তাআলার আযাব যেন নাজিল না হয়ে যায়। বাস, কোরআনের প্রভাব আমার অন্তরের মধ্যে যে পাপ করো, ইযা
এখানে বিভিন্ন ধরনের টুপি, আতর এবং তসবি স্টল দেওয়া হয়েছে। মুসল্লি ইকরাম এখান থেকে তসবি এবং আতর টুপি সংগ্রহ করতেছে।
আমার জন্য যথেষ্ট। এখন আমার এতে অতীত এবং হয়। কুরআনুল কারীমের আশ্চর্যতা শেষ হয় না। যে কুরআনুল কারীম অনুসারে কথা বলে সে সঠিক, যে কুরআনুল কারীমের দিকে আহ্বান করবে অবশ্যই সে সঠিক পথের আহ্বানকারী হবে। তাহলে ইসলামী কুরআন 30 পারা সংবলিত। কিন্তু অল্প সংখ্যক কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100 নবী সম্পর্কে আলোচনা করেছেন। পরের জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে ইন্না খালাকনাল ইনসানা মিন কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি
জেনারেটর।
দেখলাম আমার মাথার উপর একটা ছাতা।
চতুর্দিকে নিরাপত্তায় বেষ্টিত ইজতেমা মাঠ।
আমি হতবাক।
আমার সন্তান, আমি ভয় অনুভব করছিলাম ঘোড়া তাকে পদদলিত করে না ফেলে। এটা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে হে উসাইদ বিন
বিভিন্ন জেলা থেকে আগত যারা কাফেলা আসছেন এখানে, তাদের এখানে তারা নিজেদের রান্না বান্নার ব্যবস্থা এখানে করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা।
একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে 10 খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব দান করেন। তার মা তিলাওয়াত করতেন। আল্লাহু আকবার। কেমন সেই পরিবার, যে পরিবারে প্রত্যেক রাতে এক খতম কোরআন তিলাওয়াত করা হয়, তিলাওয়াত করে। তো যখন মা
এখানে অজুর ব্যবস্থা, সকলে অজু করতেছেন, অজু গোসলের ব্যবস্থা এখানে করা হয়েছে।
আমি ভালো মনে করিনি, আমি নামাজ আদায় করতে রইলাম। নামাজ শেষ করার পরে আমি পানি নিয়ে যখন হযরত আলী বিন সালেহ, তিনি বললেন, আমার পানির প্রয়োজন নেই, আমি, আরে তুমি পানি কিছুক্ষণ আগেই জিবরাইল আলাইহিস সালাম প্রিয় ইসলামী ভাইরা, এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে বুজুর্গানে দ্বীনগণ কোরআনের
এখানে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে বয়ানের আলোচনা দেখে দেখে শোনানোর জন্য।
এই কারণে এর সাথে সম্পর্ক ধরে রাখতে, এর তিলাওয়াত করতে এবং বেশি থেকে বেশি খতমে কোরআন দেওয়ার চেষ্টা করতে। নিজেদের ঘরসমূহে কোরআনের তিলাওয়াত শুনিতে যেমনিভাবে আপনারা শুনেছেন, হযরত আলী, হযরত হাসান এবং তাদের মা প্রতিদিন লক্ষ লোকের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার সুসংবাদ প্রদান করেছেন। একটি মাত্র মহান নেকি পরিবারের মধ্যে প্রত্যেকে আমরাও নেকির কাজে একে অপরের সাহায্যকারী হই। আমরাও যেন আমাদের ঘরে কোরআনের তিলাওয়াত, কোরআন তিলাওয়াত করে এবং নামাজ পড়ে আবাদ করার এই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয়।
আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। আর ওই ফেরেশতা ওই ব্যক্তির জন্য সারা রাত নিরাপত্তা। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, তো পাক কারী এবং সকালে আবার আমাদের সমাজ কিন্তু ঈদের দিন আসলে আবার শয়তান মুক্ত হয়ে যায়, গুনাহের মধ্যে আবার লেগে যায়। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি আবার ঈদের দিনও দুই খতম কোরআন তিলাওয়াত। এভাবে মোট 65 খতম তিনি কোরআন তিলাওয়াত করতেন। আর আমরা রমজান মাসে আমরা এক খতম কোরআন তিলাওয়াত করতে পারি না, কিন্তু অনেক ইসলামী ভাই আছে, আলহামদুলিল্লাহ, কোরআন তিলাওয়াত করেন। আমরা অন্তত রমজান মাসে যদি আমরা এক পারা করে প্রত্যেক দিন যদি তিলাওয়াত করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের রমজান মাসে এক খতম কোরআন তিলাওয়াত হয়ে যাবে। আর রমজান মাসে একটা নেকি করলে সেটা 70 গুণ হয়ে যায়। তো আমরা যদি এক খতম কোরআন দিতে সক্ষম হয়ে যায় রমজান মাসে, তাহলে 70 খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব অর্জিত হয়ে যাবে। তো ইসলামী ভাইয়া, আলহামদুলিল্লাহ, অনেক মুসলমান ভাই আছে যারা কোরআন তিলাওয়াত করে। আবার আমাদের মাঝে এমন অনেক লোক আছে, আমরা মুসলমান, কিন্তু আমরা নিজে নিজে কোরআন তিলাওয়াত করতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ, আজকের এই ফিতনা ফাসাদের যুগে দাওয়াতে ইসলামী আল্লাহ তাআলার জন্য অনেক বড় নিয়ামত। দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে অনেক মসজিদের মধ্যে মাদ্রাসাতুল বালেগান লাগানো হয় মাত্র 41 মিনিটের জন্য। যারা বৃদ্ধ হয়ে গেছে, যারা যুবক, যারা এখনো কোরআন শিখেন নাই, তারা দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল বালেগানের সাথে জড়িত হয়ে যান। আমাদের ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করে কোরআন শিখার ব্যবস্থা করুন। আমরা অনেক সময় নামাজ নামাজের মধ্যে মিস্টেক হয়ে যায়, নামাজের মধ্যে ভুল হয়ে যায়, পুরো হয়ে যায়, পুরো হয়ে যায়।
পানিটা বইরালো না তো।
অনেক